আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Saanjida's World. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমি অনেক ভালো আছি। আজ চলে এলাম কোয়েল পাখি নিয়ে নতুন আরও একটি ভিডিও করতে। তো আপনাদের সাথে বিষয়টি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোয়েল পাখি কতদিনে ডিম পাড়ে বা কখন ডিম পাড়ে, বা একটা কোয়েল পাখি হচ্ছে যখন ডিম দেয় কত বছর পর্যন্ত বা মাস পর্যন্ত ডিম দেয়। তো এগুলো নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো একটা কোয়েল পাখি আমরা যদি ঠিকভাবে খাবার দেই, অর্থাৎ প্রথমে হচ্ছে স্টার্টার ফিডটা যেটা আছে সেটা, তাহলে হচ্ছে কোয়েল পাখিগুলো ডিম দিতে সময় নেবে 45 দিন। তো একটা কোয়েল পাখি 45 দিন পর থেকে বা 1.5 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে। আর কোয়েল পাখি হচ্ছে যখন ডিম দিবে তখন আপনারা যেই খাবার আছে সোনালি ফিড, ওগুলোর খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। তো তারপর হচ্ছে গিয়ে ওগুলো দেওয়ার পর ওরা দেখবেন কোয়েল পাখি ডিম দেয় 15 মাস থেকে 18 মাস বয়স পর্যন্ত। তো তার মাঝখানে দেখা যায় যে অনেক সময় খাবারের ঘাটতি হলে তো ওই সময়টাতে একটু গ্যাপ দিতে পারে। তো আপনারা যদি রেগুলার কোয়েল পাখি থেকে ডিম চান, ফিমেল কোয়েল পাখি থেকে, তাহলে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন, তাহলেই হচ্ছে ওরা 15 থেকে 18 মাস ডিম দিবে, আর ডিম দেওয়ার মাঝে কোনো গ্যাপ দিবে না।